প্রত্যেকটা গার্জেন প্রত্যেকটা মেয়ের জন্য ভাবে যে আমার মেয়েটাকে একটা চাকরিওয়ালার ঘরে বিয়ে দিব, একটা সুপাত্রের কাছে বিয়ে দেব। চাকরিওয়ালার কাছে বিয়ে দিলে অন্তত খাওয়া পড়ার জন্য কষ্ট পাবে না, তাই না বলো? তো আমার বাবাও কিন্তু ঠিক এটাই চেয়েছিল, এটা চেয়েই আমাকে বিয়ে দিয়েছে। তবে কি আমার বাবা চেয়েছিল চাকরিওয়ালা, কিন্তু আমার বাবার কপালে কিন্তু চাকরিওয়ালা জোটেনি। আমার বাবা একজন হাতের কাজওয়ালা মানুষের সঙ্গে বিয়ে দিয়েছিল। তো তোমরা হয়তো ভেবেই নিচ্ছ, দিদিভাই তোমার কি দুবার বিয়ে হয়েছে? না গো না, দুবার বিয়ে হয়নি। দাঁড়াও, সঙ্গে থাকো, গল্পটা শুনতে থাকো। তো গল্পটা নিশ্চয় করব তোমাদের সঙ্গে। আমাকে কিন্তু আমার বাবা হাতের কাজওয়ালা মানুষের কাছে বিয়ে দিয়েছে। তো দেখো, তোমাদেরকে কিন্তু আমার সিম গাছটা দেখিয়েছিলাম। আমার সিম গাছে প্রচুর সিম হয়েছে। কারা কারা সিম খাবে হাত তোলো, আমি ঠিক তোমাদেরকে দেব। তো সত্যি কথা বলতে কি, কাছাকাছি যদি থাকতে না নিশ্চয়ই দিতাম, অন্তত দুটো চারটে করে তো দিতে পারতাম। প্রচুর সিম হয়েছে। তো এটা ছিল বৃহস্পতিবার সকালবেলার ব্লগ। বৃহস্পতিবার সকালবেলা তোমরা দেখেইছো আমি বুধবারে বাড়ি চলে গেছি। তো বৃহস্পতিবার সকালে উঠে কাজকর্ম সব করে নিচ্ছিলাম, সংসারে কাজ তো করতেই হবে। ওই যে আমার জীবনটা কিন্তু একদমই আলাদা, সব সময় বলি আমার জীবনটা শুধু তাড়াহুড়ো করতে করতে কেটে যাচ্ছে। তোমাদেরকে বলে কতটুকু বোঝাতে পারি আমি জানি না, তোমরা দেখে কতটুকু বুঝতে পারো সেটাও আমি জানি না। তবে আমার ভিতরের ফিলটা আমি ফিল করতে পারি। আমার জীবনটাই যাচ্ছে তাড়াহুড়ো করতে করতে, বিশ্বাস করবে না, ছুটোছুটির জন্য মানে একটু খেতেও আমি সময় পাই না। তোমরা ভাববে হয়তো হয়তো এটা অবাক করা কাণ্ড। তো যার যার ঘাড়ে বন্দুক পড়ে সেই বোঝে আর কি ব্যাপারটা। তো আমারটা আমি বুঝি, যাকগে সেগুলো বলে তো আর কোনো লাভ নেই। তারপরে তো ঢুকে গেছি ইউটিউবে, এত লোকের ভালোবাসা পাচ্ছি, এখান থেকেও সরতে পারছি না। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো। তো এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ। তো অনেক সকালবেলায় উঠেছি, এর আগের ব্লগটা গেছে তোমাদেরকে বলেছি তোমাদের দাদাভাই কাল সকালে আসবে। তো তোমাদের দাদাভাই চলে এসছে, ব্রেকফাস্টও করে দিয়েছি, ওগুলো আর শেয়ার করিনি। তো খাওয়া দাওয়া করে বাজারে গেছে, বাজারও দিয়ে গেল এসে। তো আমি ধমাধম কাজকর্ম সেরে, ছোট দিনের বেলা বুঝতেই পারো কাজকর্ম করে না স্নান করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো ভাবলাম স্নানটা সেরে নিই। তোমাদের দাদাভাইকে হাজারবার বললাম তুমি ছোটো মাছ এনো না, তো মাথাটা আমার গরম হয়ে গেল স্নান করে বেরিয়ে। তোমরাই বলো, এত মানে ঠান্ডার মধ্যে ট্যাঙ্কির জল দিয়ে স্নান করলাম, স্নান করে বেরিয়ে দেখি এক গাদা ছোটো মাছ নিয়ে এসছে। তারাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাথাটা এত গরম হয়ে গেছে না কি আর বলবো।
তো যাই হোক, কাটতে তো হবেই এখন, মাথা গরম করেও লাভ নেই, জানি আমরা মেয়ে মানুষ, আমাদের গরম করে কোনো লাভ নেই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার দেখো মাছ কাটবো, আবার মাছ কেটে আবার চেঞ্জ করবো আর কি, নাহলে তো গা হাত পা গন্ধ হয়ে যাবে। তো স্নান করে আমার কোনোই লাভ হলো না আর কি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখতেই পেলে স্নানের পরে ছোট মাছ নিয়ে এসছে। হাজারবার বলেছি তুমি আজকে বড় মাছ এনো, না হলে মাংস এনো। কার কথা কে শোনে, ওর জায়গায় ও রাইট। তো ওই দেখো কতগুলো ছোট মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলো কিন্তু পাতলা একটা নাইটি পরে আমি বসে কেটেছি এই ঠান্ডাটার মধ্যে, কেটে তারপরে আবার চেঞ্জ করে নিয়েছি। তো কি করব, না হলে তো মাছের গন্ধ করবে সারা গা। আর স্নানের পর মাছ কাটতে একদম ভালো লাগে না, তো কি করব, নিয়ে এসছে। তো যে গল্পটা তোমাদের কাছে করছিলাম, প্রত্যেক গার্জেনদের কাছে আমার একটাই অনুরোধ রইল গো, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, তোমরা সবাই অবশ্যই সরকারি চাকরিওয়ালার কাছে বিয়ে দিও, কিন্তু বলো তো কি, যখনই রেলের চাকরি শুনবে না, আগে জিজ্ঞেস করবে কোন ডিপার্টমেন্টে চাকরি করে। যদি বলে সিগন্যাল ডিপার্টমেন্টে চাকরি করে, ভুলেও কিন্তু মেয়েকে বিয়ে দিও না। মেয়ের যেন সুখ শান্তি সব যেন চলে যাবে, কোনো দিন কিন্তু শান্তি পাবে না, শুধু খাওয়া পড়াটুকুই পাবে। আর মেয়েটা কিন্তু নিজের পার্সোনাল জীবনও কাটাতে পারবে না, কোনো কিছুই পারবে না, স্বামীর সঙ্গে একটা ভালোবাসার কথাও বলতে পারবে না, কোথাও ঘুরতেও যেতে পারবে না, কিছুই পারবে না। যতই ছুটিতে ঘুরতে নিয়ে যাক, আগে আমরা খুব ঘুরতে গেছি, এখন যাই না, যতই নিয়ে যাক না কেন সেখানেও কিন্তু শান্তি নেই, তার সঙ্গী কিন্তু তার ফোনই। এখানে দেখো সবজি কাটছি একদিকে, আর একদিকে কী যেন একটা খেয়ে নিচ্ছিলাম, খিদে পেয়ে গিয়েছিল। তাই সবার কাছে বলবো, যখনই শুনবে রেলের চাকরি করে সিগন্যাল ডিপার্টমেন্টে, ওরকম বরের কাছে কেউ কিন্তু মেয়ে বিয়ে দিও না। জোরহাত করে বলবো, নিজের অভিজ্ঞতার থেকে বলছি, যা কষ্ট হয় ধারণার বাইরে, কল্পনাও করতে পারবে না। আমি কিন্তু একদম নিঃশ্বাস নেওয়ার সময় পাই না। সিগন্যাল ডিপার্টমেন্টের কিন্তু কোনো শিফটিং ডিউটি নেই, এটা মাথায় রেখো সবাই। চব্বিশ ঘন্টা ডিউটি থাকে ওদের, আর বারো তিনশো পঁয়ষট্টি দিনই ওদের ডিউটি। আর ওদের যে ওয়াইফরা আছে, তারা যারা যারা আছো তারা ভালো করেই জানো আমি ঠিক বললাম না ভুল বললাম, তাদেরও কিন্তু কষ্টের শেষ নেই। এই শুতে যাবে তখনই ফোন আসবে, তখনই চলে যেতে হবে, এই খেতে বসবে ফোন আসবে, চলে যেতে হবে। জানো না, কখনো এক টুকরা রুটি মুখে নেয়, হয়তো মুখে দিতে গেল তখনই কল এলো, আর চলে যায় বেরিয়ে। ঈশ্বরকে বলি, হে ঈশ্বর, এই রুটি খাওয়াটা যেন শেষ না হয়, তুমি রক্ষা করো। যাই হোক, খুব কষ্টে আছি, ভালো লাগছে না। তার থেকে আমার মনে হচ্ছে ঠেলাওয়ালা হলে খুব ভালো হতো। তো যে গল্পটা করছিলাম, আমার বাবা কিন্তু হাতের কাজওয়ালা মানুষের কাছে বিয়ে দিয়েছিল। তোমাদের দাদাভাই, আমি এর আগের ব্লগে অনেক দিন আগেও বলেছি, হাতের কাজ করতো তখন তোমাদের দাদাভাই দর্জির কাজ করতো। কিন্তু এখন ভাগ্যক্রমে চাকরিটা হয়ে গেছে। খেয়ে পড়ে আছি গো, সত্যি বলছি, খেয়ে পড়ে আছি, কোনো কষ্ট নেই। মনের দিক থেকে কিন্তু কোনো শান্তি নেই আমার, শুধু ছুটোছুটি, শুধু ছুটোছুটি। আর ও যে একা থাকবে কোয়ার্টারে সেটাও তো হবে না, ওর তো রান্না করে খাবারও সময় নেই। এমন পরিস্থিতি, এমন চাপ। তাই করজোড়ে নিবেদন করে প্রত্যেককে বলবো গো, সিগন্যাল ডিপার্টমেন্টের ছেলের সঙ্গে না কখনো মেয়েকে বিয়ে দিও না গো, একদম মেয়েটার জীবনটা সর্বনাশ হয়ে যাবে। আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। অনেকটা কষ্ট, অনেকটা বেদনার জায়গার থেকে তোমাদেরকে এই কথাগুলো বললাম। তো দেখতেই পেলে সকালবেলা উঠে সমস্তটা সেরে এই যে রান্নাবান্না করে নিচ্ছি। এক ফোঁটাও টাইম পাইনি, এক ফোঁটাও রেস্ট পাইনি জানো, একটু বিছানার সঙ্গে মানে পিঠটাও লাগাতে পারিনি। ঠিক সন্ধে হয়ে গেছে, আবার কিন্তু তৈরি হয়ে আমার কোয়ার্টারের উদ্দেশ্যে চলে আসতে হয়েছে। তো বর্তমানে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি কোয়ার্টার থেকেই। তার থেকে ওই যে বললাম, তার থেকে ঠেলাওয়ালার বউ হলে অনেক ভালো হতো। তো কি আর করা যাবে, ভাগ্যে ছিল। আমি তো মনে করি আমি পাপ করেছি, যার জন্যই এই রকম চাকরিওয়ালার বউ হয়েছি আমি। তার থেকে আমি কোনো বিজনেসম্যানের বউ হলে খুব ভালো হতো। স্বামী হিসাবে খুব ভালো সেটা বলবো না, তবে ওদের তো দুই তারের কাজ সব সময় একটু খিটখিটে মেজাজের হয় আর কি, এটা অনেকেই জানো খিটখিটে হয়ে যায়। ওদের সব সময় মাইন্ডটা পড়ে থাকে স্টেশনের মধ্যে, সব সময় দুটো তারের কাজ, মানে কি করলে কি হবে না হবে। যত দিন যাচ্ছে যত তত চাকরিতে টাফ হয়ে যাচ্ছে। তারপরে লেখালেখির কাজও করতে হয়, ওখানেও যদি একটা ভুল হয়ে যায় সেখানেও আবার পানিশমেন্ট খেতে হয়, অনেক সমস্যা। বেচারারও কোনো দোষ নেই, তবে এটা আমিও সাফার করছি তার সঙ্গে সঙ্গে। আমার আর ভালো লাগছে না জানো তো, মানে কি বলবো আর। আমারও ইচ্ছে করে গো নিজের বাড়িতে থাকি, কাজকর্ম করি, সময় মতো চলাফেরা করি, সবটাই করি, কিন্তু কোনোটাই করতে পারি না। যেটাই করব ওটাতেই তাড়াহুড়ো, যেটাই করব ওটাতেই তাড়াহুড়ো। রান্না করব তাড়াহুড়ো, কোথাও যাব তাড়াহুড়ো, একটা দোকানে যাব তাড়াহুড়ো, তাড়াহুড়োর যেন আমার আর শেষ নেই। শুধু বলতে থাকবে চলো চলো হয়ে গেছে, এই বুঝি ফোন এলো, এই বুঝি ফোন এলো। তাই তোমাদের সকলের কাছে আমি বারবার একটাই অনুরোধ করব, দিও না গো, থাক, বিয়ে দিতে হবে না, অন্য কোনো ছেলের কাছে দিও। এই সিগন্যাল ডিপার্টমেন্টটা না এত বাজে কি বলবো, আর এদের হয়ে কথা বলার মতো কেউ নেই। যেমন এই স্টাফগুলো সাফার করছে, তেমন ওদের ফ্যামিলি সাফার করছে। তো চাইলে তো তোমাদের দাদাভাই একা থাকতে পারে, কিন্তু ওই যে রান্না করে খাবার তো সময় নেই। যদি শিফটিং ডিউটি হতো তাহলে পারতো, ওদের তো শিফটিং ডিউটি নেই। তো অনেকটা দুঃখে আজকে অনেক কথা বলে ফেললাম গো তোমাদেরকে। কাল আমার খুব কান্না এসে গেছে জানো, নিঃশ্বাস নিতে পারছিলাম না, এতটা খারাপ লাগছিল। তারপরে তো ওই যে ইউটিউব তো আছেই।
ভিডিও করতে হয়, বন্ধুদেরকেও দেখতে হয়। তো সেটা তো আমার নিজের দোষে আমি এখানে এসেছি, তাই না বলো? তো তোমাদেরকেও তো একটু সময় দিতেই হবে। তো কি আর বলবো, কিছুই বলার নেই। দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, বেলা কিন্তু সাড়ে তিনটা বাজে। ওয়েদারটা দেখে তোমরা একটু হলেও বুঝতে পারছো। তো চুলটা সেই যে সকালে স্নান করেছি, চুলটাও খোলার সময় পাইনি। তো ছাদে গিয়ে জামা কাপড়গুলো উল্টে দিলাম, চুলটাও একটু মুছে নিলাম। একটুক্ষণ বসেছি, তো বসেও লাভ নেই, পাঁচ মিনিটও বসিনি। ভাবলাম সিমগুলো হয়েছে, তাহলে সিমগুলো তুলে নিই, আবার সামনের সপ্তাহে আসবো, অনেক বড় হয়ে যাবে, অনেকে সিম হয়েছে। প্লাস্টিকটা দেখতে পেলে তোমরা, ওই প্লাস্টিকটা নিয়ে কিন্তু গেছি আমি নিচে থেকে যে সিমগুলো তুলবো বলে। তো ওই দেখো সিমগুলো তুলে নিলাম। তো অনেকগুলোই, প্রায় তিন পোয়ার মতো কিন্তু আমি সিম তুলেছি গাছ থেকে। এখনও খুঁটে খুঁটে তুললে অনেক হতো, তো এত তুলে কি করব, আর সময়ও ছিল না। গাছের সিমগুলো যে তুলবো ওটারও মানে আমার কাছে সময় নেই আর কি। তো সিমগুলো তুলে আর এমন কোনো ভিডিও করিনি। নিচে এসে সন্ধে লেগে গেছে, তারপরে সন্ধে দিয়েছি, আর যা গোছানো ছিল সব গোছগাছ করে নিয়ে আবার কিন্তু তৈরি হয়ে বাড়ির পথে রওনা হয়ে গেছি আর কি, মানে কোয়ার্টারের পথে। বর্তমানে আমি কোয়ার্টার থেকেই ভয়েসটা দিলাম। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তোমরা ভালোবাসার মানুষরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, জানি ভালোবাসার মানুষরা দেখবে। তো অনেক কষ্টে অনেক যন্ত্রণায় কথাগুলো বললাম। তো আমি কিন্তু যে কথাটা বললাম সিগন্যাল ডিপার্টমেন্টকে বিয়ে দিও না, এটা কিন্তু একদম বাস্তব, এটা মেনে চলো, তাহলে মেয়েটা অনেক সুখী হবে। তো এবার দেখো তৈরি হয়ে নিলাম আসবো বলে। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে।